নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বনফুলের লেখা গল্প মাধবীর খোঁজে। শুনতে থাকুন আজকের গল্প মাধবীর খোঁজে। কুচকুচে কালো, ঈষৎ কুঁজো, মলিন বেশ বৃদ্ধ ভদ্রলোকটি আমার ডাক্তারখানায় এসে বললেন, নমস্কার ডাক্তারবাবু, আমার ছেলে পাগল হয়ে গেছে, তার একটা কিছু ব্যবস্থা করুন। যে যুবকটি তার সঙ্গে ছিল সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমার ব্যবস্থা করতে হবে না আপনাকে, ব্যবস্থা করতে পারবেন না আপনি, আমি আসতামও না আপনার কাছে, একটা ক্ষীণ আশা নিয়ে এসেছি। বৃদ্ধ ভদ্রলোকটি হাত দুটি উল্টালেন হতাশা ব্যঞ্জক ভঙ্গিতে। বসুন আপনারা, কি ক্ষীণ আশা নিয়ে এসেছেন আমার কাছে বলুন। যুবকটি বললেন, আপনি আমার কথা হেসে উড়িয়ে দেবেন না, আপনি আমার কথা হেসে উড়িয়ে দেবেন না, যা বলবো তা বিশ্বাস করবেন। বসুন, বসুন আপনারা। বেশ, বলুন কি বলবেন, বিশ্বাসযোগ্য হলে নিশ্চয়ই বিশ্বাস করব। বৃদ্ধ ভদ্রলোকটি বললেন, ওর গল্প শুনুন তাহলে, আমি বাজার থেকে ঘুরে আসি, দশটা বেজে গেছে, এরপর আর শাকসবজিও পাবো না। বৃদ্ধ চলে গেলেন। বলুন এবার কি বলবেন বলুন। যুবকটি বলতে লাগলেন, হ্যাঁ, প্রথমেই আপনাকে যে গল্পটা শোনাবো তা সত্যিই ঘটেছিল আমার জীবনে। লেখাপড়া শেষ করে সব বাঙালিরা যে মরীচিকার পিছনে ছোটে, আমিও ছুটেছিলাম। চাকরি জোগাড় করতে হবে একটা, এই হয়েছিল আমার জীবনের একমাত্র লক্ষ্য। শিক্ষিত বাঙালির ছেলেরা রিক্সাওয়ালা হতে পারে না, ফেরিওয়ালা হতে পারে না, চাষি হতে পারে না, ব্যবসা করতে পারে না, অনেক কিছুই তারা পারে না। অনেক কিছু হবার ট্রেনিং তাদের দেওয়া হয়নি। আমি সাহিত্যে এম এ পাশ করেছি, তাই কেরানি হবার জন্য ছুটোছুটি করছিলাম। স্কুলে, কলেজে, খবরের কাগজের দপ্তরে দপ্তরে, নানা রকম অফিসে খোঁজ করছিলাম যদি কেউ দয়া করে আমাকে বহাল করেন। কেউ করেননি।
শেষকালে একজন ধনী ব্যবসাদার আমাকে বহাল করলেন তার প্রাইভেট সেক্রেটারি করে। ইংরেজিতে নানা রকম চিঠি লিখতে হতো আমাকে। অনেক লোকের সঙ্গে দেখা করবার জন্যে মফস্বলেও যেতে হতো। এই হলো আমার গল্পের পটভূমিকা। একবার একটা মফস্বলের শহরে গিয়ে রাত্রে কোথাও থাকবার জায়গা পেলাম না, জানেন। আমার মালিক কিছুদিন আগে ওই শহরেরই প্রান্তে একটা পোড়ো বাড়ি সস্তায় কিনেছিলেন। তার ইচ্ছে ছিল ওইখানে একটা বড় বাড়ি করবেন পরে, কিন্তু তার হয়ে ওঠেনি। বাড়িটা পোড়ো হয়েই ছিল। কোথাও যখন থাকবার জায়গা পেলাম না, তখন অগত্যা ওই বাড়িটাতেই গিয়ে আশ্রয় নেব ঠিক করলাম রাতের মতো। একটা লণ্ঠন কিনে তেল ভরে নিলাম তাতে। তারপর এক রিক্সাওয়ালার সহায়তায় উপস্থিত হলাম সেখানে। শহরেরই একটা দোকানে খাওয়া দাওয়া সেরে এসেছিলাম, বিছানা সঙ্গেই ছিল। ভাবলাম রাতটা ওখানে কাটিয়ে দিয়েই সকালেই ডাকবাংলোতে গিয়ে অপেক্ষা করব। যার সঙ্গে দেখা করবার জন্য এসেছিলাম তিনি ডাক বাংলোতেই আসবেন কথা ছিল। তার রিক্সাওয়ালাটা আমার বিছানা করে দিলে, আলোটাও জ্বেলে দিলে। তাকে এক টাকা বেশি দিয়ে বললাম, তুমি কাল সকালে এসে আমাকে ডাক বাংলো নিয়ে যেও। রিক্সাওয়ালা চলে গেল, আর আমি শুয়ে শুয়ে একটা উপন্যাস পড়তে শুরু করলাম। শুয়ে শুয়ে কিছুক্ষণ না পড়লে আমার ঘুম আসে না। উপন্যাসটা আমার বিছানাতেই ছিল, বাংলা উপন্যাস। উপন্যাসের নায়িকার নাম মাধবী, নায়ক একাধিক, এগারো জন। এরা প্রত্যেকেই মাধবীর প্রেমে পড়েছে এবং প্রত্যেকেই মাধবীকে ভোগ করবার জন্য উন্মুখ হয়ে রয়েছে। কিন্তু জানেন, মাধবী মেয়েটি আশ্চর্য মেয়ে। সে সবাইকে প্রলুব্ধ করছে, কিন্তু কারোর কাছে ধরা দিচ্ছে না। কিন্তু গল্প লেখক শেষ পর্যন্ত ওকে মেরেই ফেলেছেন। একটা কামুক ওকে হঠাৎ জাপটে ধরেছিল, তার সঙ্গেই ধস্তাধস্তি করতে গিয়ে খোলা ছাদ থেকে নিচে পড়ে গিয়ে মৃত্যু হয় মাধবীর। গল্প লেখক মাধবীকে অপরূপ রূপসী করেননি, কিন্তু লিখেছেন কি জানেন? সে ঘরে ঢুকলেই ঘরটি একটি মিষ্টি গন্ধে ভরে উঠত, আর তাকে দেখলেই মনে হতো মাধুরী যেন মূর্তিমতী হয়েছে।
তা আমি বইটা পড়া শেষ করে আলোটা একটু কমিয়ে দিয়ে ঘুমোবার চেষ্টা করলাম, কিন্তু ঘুম এলো না। এপাশ ওপাশ করতে লাগলাম বিছানায় শুয়ে। কতক্ষণ এভাবে কেটেছিল জানি না, তবে একটা কথা সুনিশ্চিতভাবে জানি, আমি ঘুমুইনি। হঠাৎই একটা মিষ্টি গন্ধে ঘরটা ভরে উঠল। তারপর ঠুং করে একটা শব্দ হলো, চুড়ির শব্দ। তারপর কাপড়ের খসখস আওয়াজ। উঠে বসলাম বিছানায়। দেখলাম আমার বিছানা থেকে দূরে একটি মেয়ে বসে আছে। জিজ্ঞেস করলাম, কে? কে তুমি? আমি মাধবী। মাধবী? হ্যাঁ, যার কথা এতক্ষণ ধরে আপনি পড়লেন। আমি নির্বাক হয়ে চেয়ে রইলাম। সত্যি আনন্দময়ী মূর্তি। মাধবী আবার বলল, কিন্তু আমার সম্বন্ধে জানেন, লেখক যা যা লিখেছেন তা মিথ্যে। লেখকের সঙ্গে আমার পরিচয় ছিল, আমার কাছে তিনি প্রণয় নিবেদনও করেছিলেন, কিন্তু আমাকে তিনি পাননি। তাই আমাকে কেন্দ্র করে ওই মিথ্যে গল্পটা লিখেছেন। নিজেকেই প্রকাশ করেছেন তিনি ওই গল্পে। আমাকে চিনতে পারেননি তিনি। আমি অবশ্য মারা গেছি, কিন্তু ছাদ থেকে পড়ে নয়, যক্ষায়, অনাহারে। কিন্তু আমি বেঁচে আছি তবু। আমাকে যদি খোঁজেন পাবেন এখনো। আর একটা কথা, আপনি যার চাকরি করছেন তার পরিচয় কি জানেন আপনি? তিনি একজন কালোবাজারি। আপনার মতো ছেলে ওই কালোবাজারি দাসত্ব করছে, এটা ভাবতে খারাপ লাগে খুব। মাধবী মৃদু হাসল, তারপর তারপরই মিলিয়ে গেল। পাখি ডেকে উঠল চারিদিকে। বুঝলাম ভোর হচ্ছে। চুপ করলেন যুবকটি। তারপর মাধবী ঠিকই বলেছিল জানেন, আমার মনিব কালো বাজারি। আমি সে চাকরি ছেড়ে দিয়েছি। এখন কি করছেন? কিছুই না, কিছুই না। এখন মাধবীকে খুঁজছি। সে বলেছিল আমি বেঁচে আছি তবু, আমি বেঁচে আছি তবু। তাকেই খুঁজছি, তার নাগাল পেতেই হবে আমাকে। আমার গল্পটা বিশ্বাস করলেন? আপনার মুখ দেখে মনে হচ্ছে করেননি। আমি বললুম যে। উঠে বেরিয়ে গেলেন। একটু পরেই এলেন তার বাবা বাজার নিয়ে। আহ, দীপেন কোথায় গেল? এই যে উঠে চলে গেল। ওর কথা শুনলেন? শুনলাম তো, যা বলল তা তো অদ্ভুত। ওকে পাগল বলে মনে হয়? না, ঠিক পাগল বলে মনে হলো না, অথচ চুপ করে গেলাম। বছর পাঁচেক পরে একদিন দেওঘর থেকে ফিরছি, অনেক রাত তখন, রাস্তায় লোকজন কেউ নেই। আমি ড্রাইভ করছিলাম গাড়ি। হঠাৎই জোরে ব্রেক কষতে হলো। দেখি রাস্তার ঠিক মাঝখান দিয়ে একটা লোক চলেছে, গায়ে একটা ময়লা আলখাল্লা, মাথার চুল বড় বড়, মুখময় গোঁফ দাড়ি, চোখের দৃষ্টি উদ্ভ্রান্ত। আমার গাড়ি থামতেই সে আমার কাছে এগিয়ে এলো। তারপর জিজ্ঞেস করলে, মাধবী কোথায় থাকে বলতে পারেন? দীপেনকে চিনতে পারলাম। শেষ হলো আজকের গল্প, বনফুলের লেখা গল্প মাধবীর খোঁজে। ভিন্ন স্বাদের গল্প, বেশ অদ্ভুত রকমের কিন্তু আকর্ষণীয়। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। Amar Kobita Path চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল।
আর আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। আপনারা জানাতে পারেন যদি কোনো গল্প আপনারা শুনতে চান আমার কণ্ঠে। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।